আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারো নাই কিংবা তোমাদের ফর্ম ফিল আপের জন্য নতুন ডেটও এখন অবধি দেওয়া হয় নাই, যার দ্বারা তোমরা আবেদন করতে পারবা কিংবা নতুন আরেকটা সুযোগকে কাজে লাগাবা। সো এখন তোমাদের কি করতে হবে, অনুরোধ করবা নাকি আবেদনপত্র জমা দিবা বোর্ডে, নাকি কোন কোথায় জমা দিবা, কলেজ জমা দিবা আবেদনপত্র নাকি বোর্ডে, বা আলটিমেটলি তোমরা কী করবা? যেহেতু এইচএসসি পরীক্ষা খুব সন্নিকটে, এখন ঈদের ছুটিও প্রায় শেষ হতে চলেছে, আজকে শুক্রবার, আগামী সপ্তাহ থেকে ঈদের ছুটি শেষ হয়ে যাবে। যদি ফর্ম ফিল আপের সময় নাই বাড়ায় তাহলে তোমাদের আলটিমেটলি কী করণীয় সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং ভিডিওটি একটু লম্বা হতে পারে, সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য যদি তুমি এই বিষয় সম্পর্কে জানতে চাও। আর আরেকটা কথা বলি, এখানে অনেকের এই বিষয়ে না মানে জানাটা দরকার নেই, কিংবা তুমি এই বিষয়টা হয়তো তোমার আগে থেকেই জানা থাকতে পারে, সেক্ষেত্রে বলবো তুমি ভিডিওটি জাস্ট স্কিপ করো, তোমার দেখার দরকার নাই। যাদের দরকার শুধুমাত্র তারাই দেখবা। কারণ আমি হিউজ পরিমাণে কমেন্ট পাই কমেন্ট বক্সে যে যে ভাইয়া বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকে, সো ওই কোয়েশ্চেনগুলোর আনসার হয়তো বা আমি রিপ্লাই দিতে পারি, কিংবা দিলেও হয়তো একজনের দিলাম, বাট আরও অনেকগুলো স্টুডেন্ট যে এই ধরনের ক্যাটাগরিতে পড়ে, এই ধরনের কোয়েশ্চেনের ক্যাটাগরিতে পড়ে, তাদের আসলে আনসারটা রিপ্লাই আকারে দেওয়া সম্ভব হয় না, যার কারণে মূলত ভিডিওটি করা। আর অনেকে বলতে পারে যে ভাইয়া ফর্ম পূরণের আর কত ভিডিও দিবেন? হ্যাঁ, কারণ এখন তো আপডেট হয় না, যখন আপডেট দিবেন তখন দিয়ে দিয়েন। সো আমি তাদেরকে বলবো হ্যাঁ তোমার কথা একদমই সত্য, সো একদমই তোমার কথা সত্য, তাও কেন দেই? কারণ হচ্ছে কোয়েশ্চেন। কারণ একটা যেমন আজকে একটা ভিডিও করলাম যে আবেদনপত্র তোমার তোমরা কি অনুরোধ করবে নাকি আবেদন দিবে, আবেদন দিলে কোথায় দেওয়া উচিত, বোর্ডে নাকি কলেজে, আর যদি নাই বাড়ায় তাহলে কী করবা? এই যে এই যে টপিকটা, এই টপিকটা কিন্তু আমি সিলেক্ট করিনি, করেছো তোমরা, কমেন্টে করেছো। দেখবা আজকের এই ভিডিওতেই আরেকটা কমেন্ট আসবে, নতুন একটা কমেন্ট আসবে, দেখবা ভাই অনেক ধরনের কোয়েশ্চেন কিন্তু থাকে। আর কোয়েশ্চেন থাকার মূল কারণ হচ্ছে আমি কিছু কথা বলছি মানে বলতেছি আগ বাড়িয়ে, কারণ অনেকে বিরক্ত হতে পারো যে ভাইয়া বারবার এক ভিডিও কেন। সো যার জন্য কয়েকটা কথা বলা, আরও কিছু কয়েকটা কথা রয়েছে, তারপর আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। সো কী বলছিলাম যেন, হ্যাঁ, যে কেন আসলে ভিডিও বানানো, সব প্রশ্নের আলোকে ভিডিও বানানো। আসলে তোমার যদি দরকার না হয় তাহলে দেখো না, কারণ থাম্বনেল টাইটেল দেখে কিন্তু অলরেডি বুঝে যাও যে কী বিষয়ে ভিডিও। যখন দেখবা যে তোমাদের সময়টা বাড়িয়েছে, সময়টা দিয়েছে এবং সেই নিয়ে আমি ভিডিও করছি, নোটিশের ভিডিও করছি, নোটিশের লিঙ্ক দিচ্ছি, সেক্ষেত্রে আমার টাইটেল বা থাম্বনেলই তোমরা কিন্তু বুঝে যাবা যে ভাইয়া এই নিয়ে ভিডিও করছেন, সেক্ষেত্রে তুমি ওই ভিডিওটা জাস্ট দেখতে পারো। তাছাড়া ভিডিও দেখা মানে তোমার সময় নষ্ট, যদি তোমার কাজে না আসে তো। কিন্তু এই ভিডিওটা অনেকের কাজে আসবে, তার জন্য ভিডিওটি বানানো। আর লম্বা করবো না, মূল আলোচনায় চলে যাই। তো এখানেই এই ইন্টারফেসটা আমরা বারবার দেখাই, সেটা ঢাকা বোর্ডে, কারণ ঢাকা বোর্ডের সব বেশিরভাগ শিক্ষার্থী ঢাকা বোর্ডেরই, মানে মানে তোমার যদি অন্যান্য বোর্ড যদি তুলনা করো, অন্যান্য বোর্ডের স্টুডেন্টস রয়েছে, কিন্তু ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি। বিলম্ব ফি সহ বারো তিন বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত দেওয়া যেত। প্রথম দফা দুইটা সুযোগ কিন্তু তোমাদেরকে দিয়েছে। প্রথম দুই থেকে দশ তারিখ পর্যন্ত ছিল, তারপর বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত ছিল, আর টাকা পেমেন্টের আঠারো তারিখ পর্যন্ত। আচ্ছা, টাকা পেমেন্টের আঠারো তারিখ। আচ্ছা এটা। সো এখন কথা হচ্ছে যে যদি না বাড়ায়, আমরা একটু ওয়েবসাইটে যাই, তারপর বাকি কথাগুলো বলছি। সো ওয়েবসাইটে যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা বিষয় দেখাই, যে বিষয়টা ওয়েবসাইটে গিয়ে পরে তোমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে এই নোটিশটা কিন্তু উনিশে দুই দু হাজার পঁচিশে, মানে উনিশে ফেব্রুয়ারি। সো আমরা এখন প্রবেশ করব বোর্ডের ওয়েবসাইটে, ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে। এখানে কিন্তু এখন কোনো তুমি নতুন কোনো আপডেট পাবা না এবং পাওয়ার আশা করাটাও ভুল। কেন ভুল ভাইয়া? কারণ এখন বোর্ড বন্ধ রয়েছে, ছুটিতে রয়েছে বোর্ড, মানে ছুটির মানে ছুটি চলতেছে, তো এখন তো আর দিবে না। আর যেগুলো নোটিশ প্রকাশ করেছে সমস্ত কিছু এসএসসি রিলেটেড, কারণ সামনে এসএসসি পরীক্ষা দশ তারিখ থেকে। আর আমি এখন তোমাদের এই এইচএসসির কাজটা একটু এখন আমি অফ দিব, কারণ কালকে হয়তো ভিডিও পাবা না, যদি প্রকাশ করে তখন দিব, তাছাড়া ভিডিও দিব না। কাল এসএসসি নিয়ে ভিডিও দিব, পরশু এসএসসি নিয়ে ভিডিও, কারণ এসএসসির অনেক স্টুডেন্টস রয়েছে, তারা মোটামুটি দেখে। সো সেক্ষেত্রে আমরা এসএসসি নিয়ে কথা বলবো। এইচএসসির ফর্ম পূরণের বিজ্ঞপ্তির আজকেই শেষ ভিডিও বলতে পারো, আপডেট আসার আগ পর্যন্ত, আপডেট আসলে তো জানিয়ে দিব। সো আজকে মূলত শেষ ভিডিও, আজকে ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করবো। সো এখানে দেখতে পাচ্ছ যে তোমার এখানে কোনো আপডেট কিন্তু এইচএসসি রিলেটেড নাই। এখন তোমরা কি করবা ভাইয়া? সো এখন তোমাদের করণীয় প্রথম হচ্ছে যে পড়াশোনা করা। প্রথম হচ্ছে পড়াশোনা করা। এখন বলবো যে ভাইয়া ফর্ম পূরণের সাথে পড়াশোনার কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক রয়েছে। তুমি ধরো পরবর্তীতে একটা ডেট দিল, আমরা আশাও করছি দিবে, যদিও তারা না বলছে বিজ্ঞপ্তিতে, তারপর আশা করছি দিবে। অনেকগুলা বোর্ড দিয়েছে, যেহেতু চিটাগাং বরিশাল বোর্ড অলরেডি তারা দিয়ে দিছে আগে, তাদেরকে thank you দেওয়া উচিত তোমাদের যারা চিটাগাং বরিশাল বোর্ডে রয়েছে। সো প্রথমে তোমাদের উচিত হচ্ছে পড়াশোনা করা, কারণ যে সময়টা যাচ্ছে আজকের এই দিনটা, এটা কিন্তু আর আসবে না, ঠিক না? সো তোমার প্রিপারেশন হান্ড্রেড রাখা উচিত আমি বলে মনে করছি। আর সেকেন্ডলি যেটা তোমার করা করণীয় উচিত আমি প্রথমে বলি, সেটা হচ্ছে ওয়েট করা উচিত, আর কিছু না, ওয়েট করা উচিত। ওয়েট, আমরা তুমি যত জায়গা থেকে খবর নাও, বোর্ড থেকে, অমুকের কাছ থেকে, আজকে আমার এই চ্যানেল থেকে নিতেছো, অন্য চ্যানেল থেকে নিতেছো, এভরিথিং মানে সব কিছুই মানে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি তুমি দিয়ে বলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই যে নোটিশের কিটা রয়েছে এখানে আমরা মানে কোনো খবর পাবো। কোনো নোটিশ যদি আমরা না পাই সেক্ষেত্রে আমরা কিছুই বলতে পারবো না। অফিসিয়ালি নোটিশ, কোনো ভংচং কোনো নোটিশ না, কিংবা কোনো ভংচং কোনো নিউজ না। অফিসিয়ালি যদি নোটিশ পাই আমরা আগের মতো করে যে সময় বর্ধিতকরণের নোটিশ, সেক্ষেত্রে আমরা জানিয়ে দিব। তার আগ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে ভাইয়া। আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে অনুরোধ করবা কিনা, আবেদন দিবা কিনা। হ্যাঁ, আমি বলবো যে দেওয়ার দরকার আছে, যদি না বাড়ায় কখন দিবা সেটার একটা টাইম রয়েছে, সেই টাইমটা আমি তোমাদেরকে এখন ক্লিয়ার করছি। সেই টাইমটা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, রবিবারে মেবি খুলবে আমি যদি ভুল না হই, আর ভুল হলেও মানে এই সপ্তাহের মধ্যে খুলে যাবে। সো খোলার পর, বোর্ড খোলার পর কিংবা ছুটিটা শেষ হওয়ার পর, শেষ হওয়ার দুই তিন দিন পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। কয়দিন? দুই তিন দিন। সেই দুই তিন দিন যদি হয় সোম, মঙ্গল, বৃহস্পতি কিংবা এক সপ্তাহ, মানে আগামী এই সপ্তাহটা তোমরা পরের সপ্তাহটা পুরোটা ওয়েট করো। হ্যাঁ, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করো, প্রায় ওয়ান উইকের মতো। তারপরে যদি না বাড়ায় সেক্ষেত্রে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারো নাই, সবাই একত্র হয়ে কলেজে গিয়ে একটা আবেদনপত্র জমা দিবা যে স্যার আমাদেরকে কেন করতে দেওয়া হয় নাই, আমরা হয়তো বা ভুল করেছি অসচেতনতার জন্য, কিন্তু আমরা এতটা শাস্তি ডিজার্ভ করি না, কারণ একটা বছরের শাস্তি এটা, এক বছরের। অনেকে অসুস্থ ছিলা, অনেকে আমি দেখেছি কমেন্টগুলো তোমাদের যে ভাই আমি অসুস্থ ছিলাম, ভাই আমি ফেল করেছি, ভাই আমি বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন অনেকটা যৌক্তিক কারণ আবার কিছুটা অযৌক্তিক কারণ, তারা জানে নাই, সচেতন ছিল না। সো অযৌক্তিক কারণ যদি হয়ে থাকে তোমরা ক্ষমা চাবা, মাফ চাবা, ফেল করে থাকলে সেটাও মাফ চাবা। আর যদি যৌক্তিক কারণ হয়ে থাকে সেক্ষেত্রে কারণটা তুমি দেখাবা যে স্যার আমার এই কারণটা এই কারণে হয়েছে, এবং প্রমাণ দিবা গার্জিয়ান সহ। I repeat, guardian সহ দিলে একটা জোর থাকবে, তোমার একার কোনো জোর থাকবে না, ঠিক না? একার কথা হয়তো টিচার্স বিশ্বাস নাও করতে পারে। সেক্ষেত্রে তুমি অনুরোধ আবেদন সবই করবা এক সপ্তাহ পর, ছুটির এক সপ্তাহ পর সবাই একত্রে যতজন বেশি পারো, মানে সবাই যদি যারা যারা করো না সবাই যাইতে পারলে আরও সবচেয়ে বেশি ভালো হয়। পরে কলেজে দিবা, দেন কলেজ সেই চিঠিটা কিংবা সেই আবেদনপত্রটা বোর্ডে পাঠাতে পারে, কিংবা যদি কলেজ থেকে বলে যে ভাইয়া সরি কলেজ থেকে যদি বলে যে শিক্ষার্থীরা তোমরা নিজেরা গিয়ে জমা দাও, আমার অনুমোদন আছে, কলেজ বলতে কি অধ্যক্ষ মহোদয় আর কি, সো অধ্যক্ষ মহোদয় যদি সুপারিশ করেন সো ওনাকে তোমরা বলবা যে আপনি আমাদের এখানে একটা লিখে দেন যে আমি সুপারিশ করছি, সেই সিগনেচার সহ, কলেজ সহ, কলেজের নেম সহ। আবারও বলছি কলেজের নাম উল্লেখ থাকতে হবে, কলেজের নাম উল্লেখ না থাকলে হবে না। সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুমি মাথায় রেখে তুমি যদি কলেজ কর্তৃপক্ষ পাঠাও কিংবা তোমরা নিজেরা যাও, এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা যদি কাজ করো, আমি আশা করছি তোমাদের কোনো টেনশন আর থাকবে না। আর আমার বিশ্বাস যে বাড়াবে, যখন বাড়াবে তখন আমরা জানিয়ে দিব। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা চাইলে, শেয়ার করতে পারো চাইলে। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা। আর অনেকে হয়তো বলতে পারে যে ভাইয়া বারবার ভিডিও কেন, আবারও বলছি তোমরা এই ভিডিওগুলো স্কিপ করতে পারো যদি তোমার দরকার না হয়। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টেনশন করো না একদমই। আল্লাহ হাফিজ।